আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির 1613 গাড়ি। মোটামুটি অল্প বাজেটের ভালো একটি গাড়ি। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা গাড়িটি দেখতে পারেন। আগে প্রথমে গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ইঞ্জিন সাউন্ড কন্ডিশন। গাড়ির ইঞ্জিন এবং চ্যাসিস নিচের কন্ডিশন খুবই ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড, বডি সাইড। তো TATA 1613 গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির সামনের চাকা। গাড়িতে 920 চাকা লাগানো রয়েছে। এটি মাঠঘাটের ভেতরের চ্যাসিসের কন্ডিশন। এই যে দেখেন চ্যাসিসটা কতটা ভালো রয়েছে। আসলে আমি ওইভাবে আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না, সত্যি আমাকে ভালো লাগছে, আপনাদেরকেও ভালো লাগবে। এটি ডান পাশের একজোড়া চাকা। এই যে ডান পাশের নিচে একটু চ্যাসিস এবং পাটাতনটা দেখেন কতটা ভালো রয়েছে। পাটাতনটাও কিন্তু সুন্দর রয়েছে দর্শক, পচা জঙ্গা খাওয়া পাটাতনে নেই, পাটাতনটাও খুবই সুন্দর রয়েছে। এই যে চাকা একজোড়া দেখেন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ সাজাদপুর। গাড়িটি রয়েছে সিরাজগঞ্জ সাজাদপুর। এই যে দেখেন আপনারা, এটি ডান পাশের চ্যাসিস, বাম পাশের চ্যাসিসটাও আমি দেখাবো। বাম পাশের চ্যাসিসটা এভাবে সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এটি পিসের বডির সাইড, বাম পাশের বডির সাইড। এই যে দেখেন বাম সাইডের বডি সাইড। তবে দর্শক, এই গাড়িটি কালার করলে গাড়ি আরও সুন্দর লাগতো, ভালো লাগতো। তো গাড়িটি এই অবস্থায় বিক্রি হবে, কালার করেনি মহাজন, এই অবস্থায় উনি বিক্রি করবে। এই যে দেখেন বাম পাশের একজোড়া চাকা, বাম পাশের চাকাগুলো ভালো রয়েছে। গাড়িতে 6টি চাকা খুবই সুন্দর রয়েছে। এটি স্পেয়ার চাকা, গাড়িতে চাকা লাগবে না এবং গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই। ইঞ্জিনটা খুবই সুন্দর রয়েছে। ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা আমি প্রথমে দেখাইছি। এই যে দেখেন এটি ব্যাটারি, এটি সামনের চাকা। এই যে মাঠঘাটের ভেতরে দেখেন চ্যাসিসটা কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। তো দর্শক, এই গাড়িটি 15-র মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে। গাড়ির ছাড়পত্র রয়েছে, কোম্পানির ছাড়পত্র রয়েছে। আপনি চাইলে আপনার নামে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 13,50,000 টাকা। 13,50,000 টাকা হলে বিক্রি করবে। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ সাজাদপুর। গাড়িটিতে 16 ফিট বডি রয়েছে, 6টি চাকা ভালো রয়েছে, 6টি চাকা প্রায় নতুনের মতো রয়েছে, চাকাগুলো লাগবে না, 920 চাকা লাগানো রয়েছে। এই যে ক্যাবিনের ভেতরে কন্ডিশন দেখেন, ডাবল ক্যাবিনের গাড়ি এটি। এই যে দেখেন সিটের কন্ডিশনও দেখেন, এগুলো সিটগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে।
এই যে দেখেন, এটি ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং। তো দর্শক, এই গাড়িটি আবারও বলতেছি, 15-র মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে, কোম্পানির ছাড়পত্র রয়েছে। চাইলে আপনার নামে নাম ট্রান্সফার করে পরিবর্তন করে নিতে পারবেন। এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে। এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে 13,50,000 টাকা। 13,50,000 টাকা হলে বিক্রি হবে। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে, কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের MHC TV YouTube চ্যানেলে আপনারা পুরাতন কিস্তির বিক্রি গাড়ির বিজ্ঞাপন দিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।